নমস্কার। দেখুন, দুদিন আগে আমি একটা ভিডিও চ্যানেলে আপলোড দিয়েছিলাম এবং যে ভিডিওতে বলেছিলাম অম্বুবাচীতে একটি বিশেষ শিকড় ধারণ করুন, শত্রুরা আপনার পায়ে এসে পড়বে। তো সেক্ষেত্রে এই ভিডিওটিতে আপনাদের রেসপন্স অত্যাধিক ভালো পেয়েছি। তবে অনেকেই কিভাবে শিকড়টি ধারণ করতে হয় সেটা কিন্তু ঠিকঠাকভাবে বুঝতে পারেননি বা তারা হয়তো সম্পূর্ণ ভিডিওটা দেখেননি, এই কারণে তাদের মনে অনেক ডাউট বা কোশ্চেন মার্ক চলে এসছে। তো এই শিকড়টি কিভাবে ধারণ করতে হয় সে সম্পর্কটা নিয়ে দেখুন, সেক্ষেত্রে বলবো আমাকে অনেকেই মেসেজ করেছেন, আমাকে অনেকেই মানে ফোন করেছেন বা আমাকে মানে অনেকেই মানে কমেন্ট করছেন ভিডিওতে যে স্যার শিকড়টা কিভাবে ধারণ করব আর একবার সুস্পষ্টভাবে বলুন। তো সেক্ষেত্রে আমি থিঙ্ক করলাম যে আপনাদের প্রত্যেককে আমি এই বিষয়টা জানিয়ে দিই। আচ্ছা, একটা বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই প্রোগ্রামে, যে অম্বুবাচী নিবৃত্তির পর কখন আপনারা দুধ এবং আম মাকে নিবেদন করবেন, এই বিষয় নিয়ে কিন্তু আপনাদের মনে অনেক কোয়েরিজ রয়েছে, আমি সেটা কমেন্টের মাধ্যমে বুঝতে পেরেছি। তো যাই হোক, এই দুটো বিষয় বলবো যে কখন আম দুধ নিবেদন করতে হয় মাকে সেটা বলবো, এবং কি শিকড়টা কিভাবে ধারণ করবেন সেটাও জানাবো। দেখুন, আজ যে ডেটটা, আজকে হচ্ছে বাইশ তারিখ, অর্থাৎ বাইশে জুন। আজ থেকে শুরু করে পঁচিশ তারিখ পর্যন্ত, মানে পঁচিশে জুন পর্যন্ত আমরা প্রত্যেকেই জানি যে এবছর Ambubachi palon করা হবে। দেখুন, আজ বাইশে জুন রবিবার, অম্বুবাচী শুরু হচ্ছে কটার থেকে? দেখুন, অম্বুবাচী শুরু হয়ে যাচ্ছে দুপুর দুটো ছাপান্ন মিনিট থেকে এবং মায়ের রজ উৎসবের সমাপ্তি হবে আগামী পঁচিশে জুন বুধবার দুপুর তিনটা একুশ মিনিটে। সুতরাং এই দুটো টাইম একটু মাথায় রাখবেন। আজ বাইশ তারিখ শুরু হচ্ছে দুটো ছাপান্ন মিনিট থেকে এবং শেষ হচ্ছে বুধবার দিন দুপুর তিনটে একুশ মিনিটে। তো সেক্ষেত্রে এই তিনটে দিনের মধ্যে আপনাদের কিন্তু এই ক্রিয়াগুলি করতে হবে। এছাড়াও দেখুন, এই তিনটে দিনে আমাকে অনেকেই প্রশ্ন করছেন যে নিত্য পুজো করা যাবে কিনা। অবশ্যই নিত্য পুজো করতে পারেন, শঙ্খবাদন করতে পারেন, সন্ধ্যা আরতি করতে পারেন, তুলসী গাছের জল সিঞ্চন করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু এই তিনটে দিন দশমহাবিদ্যার যে রূপ আছে, তো ইনাদের কিন্তু বিশেষ করে আসামের যে মা কামাখ্যা দেবী রয়েছে, ওনার কিন্তু মন্দিরের গেটটা বন্ধ থাকবে। এবং এই সময়টাতে তান্ত্রিক যারা সাধনা করে, যারা তন্ত্র সাধনা করে, তারা কিন্তু সিদ্ধি লাভের জন্য হিউজ পরিমাণে ফল প্রয়োগ করে থাকে এবং তারা সিদ্ধি লাভ করার জন্য বিভিন্ন যজ্ঞ হোম এগুলো কিন্তু করেন। সুতরাং যাদের জীবনে প্রচুর গোপন শত্রু রয়েছে তাদেরকে বলবো আমি, যাদের জীবনে প্রচন্ড আর্থিক সমস্যা রয়েছে তাদেরকে বলছি, তারা কিন্তু অবশ্যই এই তিনটে দিনকে হাতছাড়া করবেন না। একটা বিশেষ রিচুয়ালস আমি পুনরায় বলে দিচ্ছি, একটি বিশেষ শিকড়ের কথা বলে দিচ্ছি, এটি আপনারা কিন্তু বিশেষভাবে ধারণ করবেন। অবশ্যই সে শত্রুরা আপনার পায়ে এসে পড়বে, তাদের মাথা কিন্তু নত হয়ে যাবে, গোপন শত্রু আপনাদের জীবন থেকে নাশ হয়ে যাবে।
সুতরাং এবং কি এই উপায়টি করলে বা শিকড়টি ধারণ করলে কি হয়, আপনাদের জীবনে যে ধার দেনা রয়েছে, যে ঋণ রয়েছে, যে ফিনান্সিয়াল ক্রাইসিস রয়েছে, প্রবলেম রয়েছে, সেই অবস্ট্রাকলগুলো কিন্তু আস্তে আস্তে দূরীভূত হয়ে যাবে। যাই হোক, আমি আরেকবার আমার এই অনুষ্ঠানে আপনাদেরকে শত্রু দমনের বিশেষ টোটকাটা প্রদান করছি। আপনারা শুধু ভিডিওটা ভালো করে দেখবেন, না দেখে কমেন্ট করবেন না। ভিডিওটা দেখলে সম্পূর্ণ বিষয়গুলো বুঝতে পারবেন। দেখুন, আজকের দিনে কার জীবনে শত্রু নেই বলুন? প্রত্যেকের লাইফে গোপন শত্রু রয়েছে। আপনি যেখানে কর্ম করছেন সেখানে গোপন শত্রু থাকতে পারে, আপনার ফ্যামিলির মধ্যে কেউ গোপন শত্রুতা করতে পারে, আপনার নিজের ভাই বোনেরা গোপন শত্রু করতে পারে। শত্রু সব জায়গাতেই কিন্তু রয়েছে। আপনার বন্ধু বান্ধবী, আপনি ভালো কিছু একটা কাজ করুন, দেখবেন আপনার বন্ধু বান্ধবী আপনার মানে শত্রুতা মনোভাবাপন্ন করছে। শত্রু কাকে বলে? যে আপনার পিঠ পিছে আপনার নিয়ে আলোচনা করবে তাকেই কিন্তু শত্রু বলে। তো এই শত্রুতা শত চেষ্টা করেও শত্রুরা আপনার কোনো ক্ষতি করতে পারবে না যদি এই শিকড়টি অম্বুবাচী চলাকালীন ধারণ করতে পারেন। আচ্ছা, কিভাবে ধারণ করবেন, কখন ধারণ করবেন, বিষয়টা এরপর খুব মন দিয়ে শুনুন। এই উপায়টি করার জন্য আপনাদেরকে শ্বেত আকন্দ গাছের মূল সংগ্রহ করতে হবে। ব্যাস, আমি আগের প্রোগ্রামেও বলেছিলাম, এখনো বলছি, শ্বেত আকন্দ গাছের মূল সংগ্রহ করে নেবেন এবং মূলটি আপনারা কি করবেন, অম্বুবাচী চলাকালীন ওই শিকড়টি কিন্তু আপনাদেরকে মানে সংগ্রহ করে রাখতে হবে। দেখুন, আজকের থেকে যেহেতু অম্বুবাচী লেগে যাচ্ছে, সেক্ষেত্রে অনেকেই কিন্তু এই শিকড়টি মানে যখন ভিডিওটা আপনারা দেখবেন তারপর তো উপায়টা করবেন, তো সেক্ষেত্রে অম্বুবাচী লেগে যাওয়ার পর কিন্তু গাছের কোনো গাছকে ছুতে নেই, মানে নষ্ট করতে নেই কোনো গাছকে, কোনো গাছের শিকড় কাটতে নেই, কোনো গাছকে আঘাত করতে নেই, ভূমিকর্ষণ করতে নেই। তো সেক্ষেত্রে নিষেধাজ্ঞা রয়েছে। তবুও আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা যদি রিচুয়ালসটা করতে চান, আপনাদের এরিয়ার মধ্যে দেখুন অনেকেই কিন্তু শিকড় বাকড় নিয়ে বসেন। দেখবেন একটা ওই ত্রিপল পেতে তার মধ্যে শিকড় বাকড় রেখে তারা কিন্তু বিক্রি করেন। তো সেখান থেকে একটি শিকড় আপনারা কিন্তু সংগ্রহ করে রাখবেন। এক্ষেত্রে একটা কন্ডিশন রয়েছে, শিকড়ের কিন্তু দম মানে দাম দরটা কিন্তু করবেন না। এবং এর সাথে আপনাদেরকে একটি জিনিসের প্রয়োজন হচ্ছে, সেটা হচ্ছে সাদা সরিষা। এটি আপনারা যে কোনো গোলদারি দোকানে ইজিলি পেয়ে যাবেন এবং সেটিও কিন্তু কেনার সময় মানে দরদাম করবেন না। দশ গ্রাম, পনেরো গ্রাম, পঁচিশ গ্রাম মতন সাদা সর্ষে আপনারা কিনে নিয়ে চলে আসবেন। এরপর আপনাদের কাজ হচ্ছে কি, এই অম্বুবাচী চলাকালীন অর্থাৎ বাইশ তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে যে কোনো দিন আপনারা এই তিনটে দিনের মধ্যে যে কোনো দিন স্নান করে শুদ্ধাচার হয়ে শ্বেত আকন্দ মূলটির মধ্যে সাদা সর্ষে ভালো করে লাগিয়ে দিবেন। আচ্ছা, এখানে প্রশ্ন হলো এই মূলটিতে সাদা সর্ষে কিভাবে লাগাবেন? প্রথমত আপনাদের ঘরে নিশ্চয়ই চন্দন পিঁড়ি রয়েছে, তো এই চন্দন পিঁড়ির মধ্যে সাদা সর্ষাটিকে রেখে শ্বেত চন্দন এবং সাদা সর্ষে একসঙ্গে বেটে ওই মূলটিতে এই মিশ্রণটি কিন্তু লাগাবেন। তথা এই ক্রিয়াটি আপনারা আজ বাইশ তারিখকেও করতে পারেন, তেইশ তারিখও করতে পারেন, চব্বিশ তারিখও করতে পারেন এবং কি পঁচিশ তারিখেও করতে পারেন। তবে হ্যাঁ, নিবৃত্তি হওয়ার আগে পর্যন্ত করবেন। তিনটে একুশে যেহেতু পঁচিশ তারিখ বুধবার দিন নিবৃত্তি হচ্ছে, মানে অম্বুবাচী তিথি ছেড়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে তার আগে পর্যন্ত আপনারা করতে পারেন। আচ্ছা, এই উপায়টি আপনারা সন্ধ্যার সময় করতে পারেন, দুপুরে করতে পারেন, স্নান করে উঠে এই তিনটে দিনের মধ্যে করতে পারেন, কোনো অসুবিধা নেই। যাই হোক, এরপর আহ অম্বুবাচী তিথিটা সমাপ্ত হলে অর্থাৎ চতুর্থ দিনে বাইশ তারিখ, তেইশ, চব্বিশ, পঁচিশ তারিখে এই চতুর্থ দিনে যখন মন্দিরের প্রবেশদ্বার খুলে যাচ্ছে, সেদিন আপনারা সকালে ঘুম থেকে উঠে স্নান করবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করে লাল কারের মাধ্যমে, লাল মৌলি সুতোর মাধ্যমে শ্বেত আকন্দ গাছের মূল নিজের ডান হাতে, পুরুষরা ডান হাতে ধারণ করবেন এবং মহিলারা বাম হাতে ধারণ করবেন। এই ক্ষেত্রে যে লাল মৌলি সুতোটা আপনারা নেবেন সেটা কিন্তু যেন রেড কালারের হয়, তার সঙ্গে যেন অন্য কোনো কালার মিক্স আপ না থাকে বা ব্ল্যাক বা গ্রিন কালারের মৌলি সুতো কিন্তু ব্যবহার করবেন না, কোনো কার ব্যবহার করবেন না। আচ্ছা, এখানে আপনারা দেখবেন এই ছোট্ট একটা উপায় আপনারা করে দেখুন। হাতের বাহুতে মহিলারা ধারণ করবে বাম হাতে এবং পুরুষেরা ডান হাতে ধারণ করবে হাতের বাহুতে। তো যাই হোক, এক মাসের মধ্যে আপনারা একটা দারুণ রেজাল্ট পাবেন, আপনার গোপন শত্রু কিন্তু নাশ হয়ে যাবে। আপনারা মানে জেনে রাখুন, অনেকেই দেখবেন পারিবারিক শত্রুতা রয়েছে অনেকের, ঠিক আছে, আপনার ভাই বোন, আপনার দিদি, আপনার জেঠু, অনেকেই দেখবেন শত্রুতা করে বিভিন্ন রকম ভাবে, তাদের মুখটা বন্ধ হয়ে যাবে। অনেকেই দেখবেন টুকটাক করে দেয় বাইরে থেকে, যাতে করে আপনাদের জীবনটা নষ্ট হয়ে যায়, আপনাদের যেন আয়ু উন্নতি কমে যায়, ওখান থেকেও কিন্তু একটা প্রোটেকশন পাবেন। খুব সুন্দর একটা রেমেডি দিলাম, এটা কিন্তু আমি প্রত্যেককেই বলবো, প্রত্যেকেই করতে পারেন। অনেকেই ভাবেন যে হরোস্কোপ বিচার করে দেখতে হয় এই উপায়টি করার জন্য, কখনোই না। আপনার ধরুন যে কোনো রাশি, যে কোনো নক্ষত্র জন্ম আপনার, আপনারা কিন্তু সবাই এই রিচুয়ালসটা কিন্তু করতে পারেন। অবশ্যই গোপন শত্রু আপনার জীবন থেকে নাশ হয়ে যাবে। আচ্ছা, একটা বিষয় আমি প্রথমে বলেছিলাম যে আম এবং দুধ কখন নিবেদন করবেন আপনার ঘর ঠাকুরকে, তো সেক্ষেত্রে বলবো পঁচিশ তারিখ অম্বুবাচী নিবৃত্ত হয়ে যাওয়ার পর, অর্থাৎ মায়ের রজ উৎসবের সমাপ্তি হওয়ার পর, মানে পঁচিশে জুন বুধবার দুপুর তিনটে একুশ মিনিটে অম্বুবাচী নিবৃত্তি হচ্ছে। তারপরে আপনারা অবশ্যই আপনাদের ঠাকুর ঘরে বা সামনাসামনি যদি কোনো দশমহাবিদ্যার কোনো মন্দির থাকে, সেখানে গিয়ে আম দুধ কিন্তু দিয়ে অবশ্যই মায়ের পুজো দিয়ে আসবেন, মাকে নৈবেদ্য নিবেদন করবেন এবং পুজো হয়ে যাওয়ার পর ওই ভোগ কিন্তু নিজেরাও গ্রহণ করবেন সপরিবার সমেত। এতে করে কি হয়, সারাটা বছর সুস্থ এবং নিরোগ থাকবেন মায়ের কৃপায়। তো আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন যে কিভাবে শিকড়টা ধারণ করবেন গোপন শত্রুকে দমন করার জন্য, এবং কখন আপনাদের এই কোয়েরিজগুলো রয়েছিল, আপনাদের এই প্রশ্নগুলো রয়েছিল, কখন দুধ এবং আম মাকে নিবেদন করবেন। আমি পুনরায় বলছি, পঁচিশ তারিখ তিনটে একুশ মিনিটের পর নিবৃত্তি হওয়ার পর, মায়ের গেট ওপেন হওয়ার পর আপনারা কিন্তু এই ক্রিয়াটি সম্পন্ন করতে পারেন। আপনার সামনাসামনি যদি কোনো নিয়ারেস্ট মহাবিদ্যার মানে দশমহাবিদ্যার কোনো মূর্তি থাকে, মানে মন্দির থাকে, যেমন মা তারা, মা কালী, সেখানে গিয়েও করতে পারেন, বা আপনারা এটি নিজের ঘরে ঠাকুর ঘরেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আচ্ছা, আর একটা বিষয় আমি বলে দিচ্ছি, এই তিনটে দিন চারটে দিন আপনারা কিন্তু নিত্য পুজো অর্চনা সব কিছু করতে পারেন। শুধু হ্যাঁ, কোনো আলাদা মন্ত্র জপ করবেন না। যারা শাক্ত মন্ত্রের দীক্ষিত তারা সেই মন্ত্র জপ করতে পারেন, গুরুমাতা গুরুদেবের মন্ত্র জপ করতে পারেন। যত বেশি জপ করবেন ততই আপনাদের জীবনে প্রসপারিটি আসবে, সফলতা আসবে। তবে হ্যাঁ, এমনি কোনো আলাদা আদার্স মন্ত্র কিন্তু এই সময় পাঠ করতে নেই, বিষয়টা একটু মাথায় রাখবেন। এবং কি অম্বুবাচী চলাকালীন যদি ঘরে আপনাদের কোনো হয়তো লক্ষ্মী ঘট রয়েছে বা হয়তো <clears throat> মা দুর্গার কোনো ঘট রয়েছে বা যে দেবী মূর্তি রয়েছে তাদেরকে স্পর্শ করবেন না, এবং কি তাদের উদ্দেশ্যে কোনো যদি মন্ত্র পাঠ করেন সেটাও কিন্তু এই সময় বন্ধ রাখবেন, স্থগিত রাখবেন। একমাত্র গুরু মন্ত্র কিন্তু পাঠ করতে পারেন। আর একটা বিষয়, আপনারা অবশ্যই ঘরে কোনো দেবী মূর্তি থাকলে লাল শালু কাপড় দিয়ে তাদেরকে একটু ঢেকে রাখবেন এবং নিবৃত্তি হওয়ার পর অর্থাৎ পঁচিশ তারিখ বুধবার তিনটা একুশ মিনিটে, দুপুর তিনটে একুশ মিনিটে নিবৃত্তি হচ্ছে, তারপরে আপনারা কি করবেন, আপনারা ওই দেবী মূর্তিকে ভালো করে গোলাপ জল বা গঙ্গা জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ভালো করে মুছে আপনারা কিন্তু পুনরায় নেক্সট ডে থেকে সবকিছু পুজো অর্চনা স্টার্ট করে দিবেন এবং কি যে মন্ত্র পাঠ করেন সেগুলো পাঠ করতে পারেন ছাব্বিশ তারিখ থেকে, কোনো অসুবিধা নেই। যাই হোক, প্রোগ্রামটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। যদি এই বিষয়ে কোনো প্রশ্ন মতামত আপনাদের থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে সেখানেও মেসেজ করবেন। আর একটা বিষয় আপনাদেরকে বলছি, আপনারা অনেকেই রাত বারোটার সময় রাত একটার সময় ফোন করছেন, দয়া করে বলছি এই সময় ফোন করবেন না। আমরা মানুষ, ঠিক আছে, সেই সময়টা কিন্তু বিশ্রামের সময়, রাত বারোটা একটার সময় আপনাদের ফোন আসছে, এটা কিন্তু মেনে নেওয়া যায় না, বিষয়টা একটু মাথায় রাখবেন। আপনারা সকাল দশটা থেকে ফোন করুন না, দশটা বা নটার থেকে ফোন করুন, বিকাল পর্যন্ত ফোন করুন, সন্ধ্যা পর্যন্ত ফোন করুন, ঠিক আছে, কিন্তু রাত দশটা এগারোটা রাত একটার সময় ফোন করছেন, জিনিসটা কি ভালো? নিজেরাই ভাববেন একবার, এই সময় ফোনটা কিন্তু করবেন না। আচ্ছা, একটা বিষয়, ওই ফোন নাম্বারটা দিচ্ছি কিন্তু আমি অনলাইন বুকিংয়ের ক্ষেত্রে, যারা কুষ্টি বিচার করাতে চাইছেন, যারা অ্যাস্ট্রো ম্যাপিং করাতে চাইছেন, যারা বাস্তু মেকিং করাতে চাইছেন নতুন ফ্ল্যাটের জন্য, ঘরের জন্য, বা পুরনো হয়তো ঘর রয়েছে তার একটা বাস্তু চাইছেন, তারা কিন্তু অনলাইনে বুকিং করে যোগাযোগটা করবেন। যারা হস্তবিচার করাতে চাইছেন, যারা প্রপার রেমেডি চাইছেন কোনো গ্রহের, তারা কিন্তু অবশ্যই কল করবেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমি আপনাদেরকে সঠিকভাবে গাইডেন্স করার চেষ্টা করব। যাই হোক, দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।